আসসালামু আলাইকুম, engineeragro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গরুর খাবার দিয়ে দিলাম। আজকে রাত থেকে আমাদের এদিক প্রচুর বৃষ্টি হচ্ছে, খুবই একেবারে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। এখন দুপুর বারোটা পার হয়ে গেছে, খুবই বৃষ্টি। আর বৃষ্টির ফলে আজকে গরুর জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, ঘাস নিয়ে আসতে পারি নাই। এই জন্য আজকে খেরগুলা এমনি খাইতে দিলাম, কারণ ঘাস না থাকলে খেরগুলা কাটে দিতে মন চায় না, যার কারণে এমনি দিয়ে দিলাম। আর গরুগুলা কৃমিনাশক করার পর গরুগুলার অবস্থা নাজেহাল হয়ে গেছে, রুচি কমে গেছে, খাওয়ার প্রতি এদের আগ্রহ কমে গেছে। তারপরেও মাশাল্লাহ মাশাল্লাহ এদের মুভমেন্ট ভালোই দেখাচ্ছে। আর যেহেতু আজকে একটু ঠান্ডা, মানে একটু বলতে ভালোই ঠান্ডা পড়ছে, যার কারণে গরুগুলা আজকে গোসল করায় দি নাই, শুধু গরুর ঘরটা পরিষ্কার করে দিছি। এই যে গরুর ঘরটা পরিষ্কার করে দিছি, কিন্তু গরুর গোসল করায় দি নাই। রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, মাশাল্লাহ আমার শখের খামার engineeragro. যা হোক, আজ আপনাদের দেখাই যে রাতে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখেন আমাদের খামারের পিছনে যে একটা কলার বাগান আছে, এই কলার বাগানের কি পরিমাণ পানি লাগছে। এই যে রাতে খুবই বৃষ্টি হয়েছে একেবারে, এখনো বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, এ খড় কাটে না দিলে এটাই সমস্যা, ওরা খাইতে খাইতে অনেক ফেলে দেয়, অনেক কিছু নষ্ট হয়ে যায়। আর ঘাস ছাড়া খড় কাটে দেওয়ার ইচ্ছা হয় না। গরুর গাড়ির গরুর গোবর ফেলার ট্রলিটা ঠিক করে নিয়ে আসছিলাম, আপনাদের যেদিন ঠিক করতে যাই ওই দিন একটা ভিডিওতে দেখাইছিলাম। তো এটা হালকা পাতলা যা লাগে সব কিছু ঝালাই করে নিছি। এটা ঠিক করতে প্রায় আমার সাতশো টাকার মতো খরচ হয়েছে। চারটা বিয়ারিং লাগছে দুইটা চাকাতে, চারটা বিয়ারিং এমনি ঝালাই ওয়ার্কশপে নিয়ে গেছিলাম, সব মিলে সাতশো টাকার মতো খরচ হয়েছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।